আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিছু কিছু আমলের প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দেন। এ সম্পর্কে আজ কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। নিশ্চয় ইসলামী শিক্ষা অনুসারে কিছু কিছু আমলের প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দেন। এখানে কিছু আমল ও তাদের দুনিয়াতে দেয়া প্রতিদান উল্লেখ করা হলো। যেমন সালাত মানে নামাজ। নামাজ আল্লাহর কাছে এক গুরুত্বপূর্ণ ইবাদত। সঠিকভাবে নামাজ আদায় করলে আল্লাহ দুনিয়ায় শান্তি, সফলতা এবং সুখ দেন। বিশেষত ফজরের নামাজের পর যদি কেউ আল্লাহর স্মরণে থাকে তবে সে বিশেষ দয়ালুতা পায়। তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ আদায় করলে আল্লাহ তার জীবনে প্রশান্তি ও সুখ এনে দেন। এটি মুসলিমদের জন্য বিশেষভাবে বরকতময় আমল হিসেবে পরিচিত। সদকা দান। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে তাকে তিনি তার দানে দ্বিগুণ দেন। সূরা বাকারা 261। যারা দান করে তাদের আল্লাহ দুনিয়াতে ভালো কিছু প্রদান করেন, যেমন সম্পদ বৃদ্ধি, বিপদ থেকে মুক্তি ইত্যাদি। সুন্দর চরিত্র মানে আখলাক। ভালো চরিত্র ও মানুষদের সাথে ভালো ব্যবহার করা আল্লাহর নিকট প্রশংসিত। এটি দুনিয়ায় মানুষের সাথে সম্পর্ক উন্নত করে এবং আল্লাহ দয়ালুতা, শান্তি এবং সম্মান প্রদান করেন। ধৈর্য ধারণ। বিপদ ও দুর্দশায় ধৈর্য ধারণ করলে আল্লাহ ওই ব্যক্তিকে বিশেষ প্রতিদান দেন, যেমন তার পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর সম্মান ও শান্তি প্রদান করেন। ইস্তেগফার, ক্ষমা চাওয়া। পাপের জন্য আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ দুনিয়াতেই অনেক সমস্যা দূর করেন, যেমন মনের প্রশান্তি, স্বাস্থ্য এবং বিপদ থেকে উদ্ধার। এছাড়াও অনেক ছোট ছোট আমল আছে যেগুলোর প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দেন, যেমন সুন্নাহ অনুযায়ী খাদ্য গ্রহণ করা, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, অভাবীকে সাহায্য করা ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য আমি পৃথিবীতে সুখ ও শান্তি প্রদান করব। সূরা আজ-জুমার 10। আজকের আলোচনা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে বা এখান থেকে আপনারা কিছু শিখতে পারেন বলে মনে করছেন, তাহলে একটা বিশেষ অনুরোধ রইল, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।